মরা মুরগির বিরিয়ানি পাওয়া যাচ্ছে ভাই, আজকে হাতে না তো ওই যে হাড়ি হাড়ি নিয়ে চলে যাবো। মরা মুরগির বিরিয়ানি বিক্রি হচ্ছে এখানে। কোনো মরা মুরগির বিরিয়ানি কি দাদা?
কি কোথায় দাদা?
মরা মুরগির বিরিয়ানি পাওয়া যাচ্ছে
কে বলেছে এখানে? এখানে তাজা ফ্রেশ মুরগি বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখানে। এখানে একদম এটা লোকে কম দামে দিচ্ছে বলে ওই জন্যই এটা মানুষ বলছে এরকম।
তো শুনলাম নাকি মরা মুরগি। এটা সত্যি দাদা, আমরা দেখবো কত গ্রামের চিকেন পাওয়া যাচ্ছে।
এই যে দাদা দেখে নাও, সামনের পরে আছে, দেখে নাও। এই যে দাদা 100 গ্রামের পিস, 100, 120 গ্রাম।
100 গ্রাম?
এই যে দাদা পিসটা দেখে নাও।
এ বাবা, অনেক বড় তো
এই যে দাদা দেখে নাও, একদম তাজা ফ্রেশ মুরগি এই সামনের দোকান থেকে নিয়ে আসছি দাদা। কে বলেছে কম দামে দিচ্ছে বলে দাদা?
দাদা। কবে থেকে বিরিয়ানি ব্যবসাটা চালু হয়েছে?
এই দাদা এখানে এই 4 দিন এখানে এই নতুন দোকান হয়েছে, 4 দিন দাদা খুলছে, এখানে ওপেন হয়েছে, 4 দিন ধরে শুরু হয়েছে দোকান এখানে।
আচ্ছা, কত টাকায় কত বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
এখানে তোমার পাওয়া যাচ্ছে 78 টাকা আনলিমিটেড বসে খেলে, আর 80 টাকায় পার্সেল, ডিম আলু চিকেন সহ,
অ্যামাউন্ট কি রেখেছো? 80 টাকায় ডিম আলু চিকেন সহ।
ডিম আলু চিকেন সহ।
80 টাকায় নাকি ডিম আলু চিকেন সহ বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এই এখানে তো 120-30 টাকা ডিম দিচ্ছে না এখন।
এই জন্য মানুষ এটা বলছে যে এখানে নাকি মরা মুরগি পাওয়া যাচ্ছে, তাই এগুলো দাদা, বুঝতে পেরেছো দাদা?
আচ্ছা আচ্ছা,
এখানে একদম তাজা ফ্রেশ মটন বিরিয়ানি 138 টাকা, আনলিমিটেড রাইস, ডিম আলু মাটন
আর মাটন বিরিয়ানি? মাটন বিরিয়ানি 138 টাকা।
138 টাকা।
এটা কি ছাগল নাকি দাদা?
না দাদা, একদম পিওর মাটন, একদম পিওর মাটন খাসি অরিজিনাল। খেলেই বুঝতে পারবে দাদা যে জিনিসটা কি আছে এখানে।
মাটনের কেজি যেভাবে বাড়ছে 750-800 টাকা, কিন্তু মাটন দাদা দিচ্ছে 138 টাকা।
দাদা আমাদের ছেলের উপরে লাভ করছি দাদা, আমরা মোটামুটি সামান্য কিছু হলেই আমাদের যথেষ্ট, ছেলের উপরে।
আচ্ছা, সেলের উপরে তাহলে দিয়ে দিচ্ছে দাদা। কত আরে বিক্রি হবে আজকে?
আজকে দাদা দুবাইয়ের মতন হয়েছে দাদা, আর এটা হলে হয়ে যাবে
কটা থেকে কটা দোকান ওপেন থাকছে?
দাদা। দোকান ওপেন থাকছে 11টা 12টা, হ্যাঁ তোমার এমনি দুপুরে মাল পাওয়া যাচ্ছে 2টো থেকে, 1:30 2টো থেকে রাত 11টা 12টা পর্যন্ত আনলিমিটেড পাওয়া যাবে।
11টা 12টা থেকে। বিরিয়ানি কোয়ান্টিটিটা দেখি দাদা একটু।
দেখো দাদা দিচ্ছি,
আচ্ছা, এটা যেটা
একদম তাজা ফ্রেশ।
তাজা ফ্রেশ বিরিয়ানি। বাহ
এই যে দাদা দেখে নাও, একদম
বাহ, চিকেনের সাইজটাও তো অনেক বড়।
এক পিস আলু যাবে দাদা,
এক পিস আলু যাবে।
একটা ডিম যাবে দাদা।
বাহ, ডিম গেল একটা।
এবার দাদা রাইস যাবে, রাইসটা দেখুন একদম তাজা ফ্রেশ। এখানে কমে দিচ্ছি বলে দাদা এই না যে এখানে মরা মুরগি পাওয়া যাবে দাদা, এখানে একদম জ্যান্ত মুরগি দাদা, ফ্রেশ একদম। এই যে দাদা একদম ঝরা ঝরা রাইস দেখে নাও দাদা, একদম।
বাহ, ঘরে যাবে রাইস পুরো।
এই যে দাদা দেখে নাও, পুরো একদম ঝরা রাইস।
খেলেই দাদা বুঝতে পারবে যে এখানে কি আছে জিনিসটা দাদা, একদম আনলিমিটেড বসে খাবে, একদম আনলিমিটেড।
স্টার্টিং তাহলে 75 টাকা থেকে,
স্টার্টিং 75 টাকা থেকে শুরু আছে দাদা
স্টার্টিং 75 টাকা থেকে, তারপর 78 টাকায় আনলিমিটেড।
একদম। এর সাথে দাদা স্যালাডও আছে, এই যে একদম ফ্রেশ তাজে তাজে স্যালাড একদম।
বাহ, দোকান ওপেন থাকছে কি কি বার?
প্রত্যেকদিন দাদা খোলা আছে, প্রত্যেকদিন অল ডে খোলা।
প্রত্যেকদিন হলিডে। বাহ, ওরে ভাই কোয়ান্টিটিটা দেখো, দেখা একটু কোয়ান্টিটিটা ভাই, এতে একা খাওয়া যাবে না। আবার ভাই ডিম আছে এর সাথে, মানে 75 টাকায় বিরিয়ানি। দাদা এটা কি 75 টাকায় আনলিমিটেড আছে নাকি 75 টাকায়?
78 টাকায় দাদা আনলিমিটেড আছে, 80 টাকা পার্সেল আছে, 75 টাকায় ডিম ছাড়া
আচ্ছা আচ্ছা, 75 টাকায় ডিম ছাড়া, ডিম ছাড়া। আচ্ছা ঠিক আছে, তো একটা তাহলে আমাদের কত কত এটা প্যাকেজ?
এটা প্যাকেজ হচ্ছে 78।
78 টাকার ডিম প্লাস চিকেনটা দেখো, ভাই লেগ পিসটা দেখো, হ্যাঁ একদম বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে লেগ পিসের থেকে। সাইজটাও কত বড়, মানে এখানে ওয়েট আছে মিনিমাম 120 গ্রাম ওয়েট আছে, এটা 120-30 গ্রাম ওয়েট আছে, এত বড়। তারপর ডিমটাও ভালো, ডিমের সাইজ আর কি বলবো। আর বিরিয়ানির এখানটার রাইসটা কিন্তু ঝুরঝুর ঝুরঝুর রাইস। তো এখানে বিরিয়ানিটা নিচ্ছি প্রথমে। হ্যাঁ সত্যি বিরিয়ানিটা কিন্তু ভালোই লাগছে, চালটা টেস্টও আছে। এবার চিকেনটা দেবো, চিকেনটা দেখবো। হ্যাঁ এই হলো চিকেন, অসাধারণ অসাধারণ ভাই, ভালো লাগছে খুব। দাদা নাইস, ভালো লেগেছে। এখানে আমি আমার খাওয়ার রিভিউটা দেখলে যে আমার কেমন লেগেছে, তো এখানে আমি বলবো আমার সাথে কিন্তু আমার বন্ধু আছে, তো ওর কেমন লেগেছে সেটাই আমি জানতে চাইবো। কেমন লেগেছে তোমার?
দেখ ভাই, মেন কথা বিরিয়ানিটার টেস্ট খুবই সুন্দর, আর রাইসটা একদম ঝরঝরে রাইস। আর তার থেকে মেন কথা 78 টাকা unlimited chiken biryani, তার সঙ্গে একটা ডিমও দিচ্ছে।
একদম ঝুরঝুরে রাইস,
ডিমের যা দাম এখন 15-16 টাকা জোড়া একটা ডিম দিচ্ছে।
বাহ, আর এত বড় চিকেন।
চিকেনের পিসও বড় আছে, আমি খানিকটা খেয়ে নিয়েছি, তার কিছুটা আছে।
হ্যাঁ
চিকেনে 120 গ্রাম তো হবে, 120-25 গ্রাম হবে। আর খেতেও খুব সুস্বাদু, আমার খুব ভালোই লাগলো বিরিয়ানিটা।
আমি সত্যি বলছি দাদা, তোমার যা বিরিয়ানির টেস্ট, আর যেটা প্রথমে বলেছিলাম যে মরা মুরগি, সত্যি মানে ওটা কোনো রকমই না। আর বিরিয়ানিটা খেতে অসাধারণ। আজকে হাবড়া বাজারে এটা কিভাবে সম্ভব যে 78 টাকায় চিকেন ডিম প্লাস unlimited briyani?
হ্যাঁ, এর মধ্যে তো কিছু তো আছে। দেখো দাদা, মেন কথাটা হচ্ছে যে আমি এখানে নিজেই রান্না করি, নিজেই রান্না করি বলে ওই জন্য আমি জিনিসটা দিতে পারছি,
ক্যামেরার সামনে কথা বলে বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাদা তাহলে কিন্তু নিজে রান্না করে আর নিজেই বিক্রি করে, এর জন্য দাদা দিতে পারছে।
ওই জন্য আমি দিতে পারছি।
কেউ উল্টাপাল্টা ভাববে না, দাদা কিন্তু অমায়িক সত্যি, মানে মাটির মানুষের মতন একদম সত্যি ভালো। আর ব্যবহার কিন্তু অসাধারণ। আর যে জলটা আমি দেখাচ্ছি, মানে বিরিয়ানি কমিয়ে দিচ্ছে, মানে জল কলের জল খাওয়া দিচ্ছে, আসলে জলটা দেখাচ্ছি যে দাদা কি জল খাওয়ায়। এখানে দেখো পুরো একদম ব্যারেলের জল, মিনারেল ওয়াটার পুরো। এই জল কিন্তু আমাদের সাথে আমাদের খাওয়ার যদি আমি বসে খাই তাহলে কিন্তু পাচ্ছি। আর যে দাদা চালটা তুমি ইউজ করো, এটা কি চাল?
এটা দাদা 303 রয়্যাল, একদম ফ্রেশ চাল, 303 রয়্যাল এটা।
একদম ফ্রেশ চাল। তো দুর্ভাগ্য একটাই, আজকে আমরা মটন বিরিয়ানি পাইনি। তো দাদা মটন বিরিয়ানিটা পেলাম না কেন একটু বলে দাও।
দাদা এই একটা সিম্পল ওয়ে, যেহেতু আজকে শনিবার তো কম করেছিলাম দাদা, শনিবারে একটু কম করি মটনটা, ওই জন্য মটনটা আজকে একটু কম করেছি। তা সেটা আজকে আজকে এমনই একটা যে মটনটাই আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে দাদা, কি বলবো যে শনিবার হিসেবে মটন কম করলাম, তার জন্য মটনটাই আগে আজকে সেল হয়ে গেছে।
আর মটনের সাথে কি ডিম থাকছে?
অবশ্যই মটনের সাথে ডিম আলু সবই থাকছে,
মটনের সাথে ডিম আলু সবই থাকছে। 138 টাকায় আনলিমিটেড থাকছে, আনলিমিটেড।
আনলিমিটেড রাইস, একদম একদম আনলিমিটেড। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের হাবড়া বাজারে 78 টাকায় আনলিমিটেড চিকেন আলু ডিম দিয়ে কেউ দিতে পারবে না চিকেন বিরিয়ানি, আর 138 টাকায় মাটন ডিম আলু দিয়ে কেউ আনলিমিটেড রাইস দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে এটা বলতে পারি একদম।
বাহ সাবাস, সেই না হলে বিরিয়ানি বিক্রেতা। আজ কিন্তু দাদা নিজে বিক্রি করছে, মানে নিজে বানাচ্ছে আর নিজে বিক্রি করছে, তাই কিন্তু দাদা দিতে পারছে আজকে,
আর মেন কথা গিয়ে দাদা যেই কথাটা বললে এটা বাস্তব কথা। আর দাদা আমার কিন্তু খুব চেনাশোনা, আমার অনেকদিনের ধরে দাদার সম্পর্ক। এই 138 টাকা মাটন বিরিয়ানি সঙ্গে একটা ডিমও দিচ্ছে, আনলিমিটেড রাইস দিয়ে। হাবড়া বাজার কেন, শিয়ালদা থেকে শুরু করে কেউ এরকম দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, এটা সত্যি।
আর 78 টাকায় চিকেন বিরিয়ানি, সেখানে একটা ডিমও দিচ্ছে, আনলিমিটেড রাইস। তোমরা আসো, খেয়ে দেখো, আমি তো বলছি খুব ভালো লাগবে।
আশা করি ভালো লাগবে।
আমি শেষে একটা কথাই বলবো, আমি যে প্রথমে বলেছিলাম মরা মুরগি, ঠিক আছে, এটা আমি সম্পূর্ণ পাবলিকের কথা বলছি। যারা দর্শকরা দেখে তারা কমেন্টে এসে অনেকে বলে মরা মুরগি মরা মুরগি, ভাই তোমাদের জন্য আমি বলছি, তোমরা আগে এসে খাও, খেয়ে দেখো, তারপর বলো ভাই মরা মুরগি না জ্যান্ত মুরগি। তো কোনো মরা মুরগি এখানে না, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ মুরগি দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আমি খেয়ে নিজে বুঝেছি। তো তোমরা আসো দাদার দোকানে এসে খেয়ে। দাদার দোকান 16 আনা বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট, এটা সোজা চলে যাচ্ছে হাবড়া স্টেশন। হাবড়া স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথ, হাততুবা স্কুলের ঠিক আগে রয়েছে দাদার দোকান। এখানে তোমরা ফোন নাম্বার দেখতে পাচ্ছ, ফোন নাম্বারে ফোন করে তোমরা আসতে পারবে, ঠিক আছে। হাততুবা হাবড়া, উত্তর 24 পরগনা। বিরিয়ানি কিন্তু লোকেশনটা দেখে নাও।